আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসছি চাঁপাই নবাবগঞ্জ জেলায় অবস্থিত সুলতান আলাউদ্দিন শাহের শাসনামলে নির্মিত ছোট সোনা মসজিদে। প্রিয় বন্ধুরা, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, চাঁপাই নবাবগঞ্জের ঐতিহ্যবাহী এই ছোট সোনা মসজিদটি ঘুরে ঘুরে দেখা যাক। ছোট সোনা মসজিদ বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলায় অবস্থিত। মসজিদটি কোতোয়ালি গেট থেকে প্রায় তিন কিলোমিটার দক্ষিণে এবং পিরোজপুর কোয়ার্টারের মুঘল তাহাখানা কমপ্লেক্সের দক্ষিণ পূর্বে অর্ধ কিলোমিটার দূরেই অবস্থিত। মসজিদটি বাংলার সুলতান আলাউদ্দিন হুসেন শাহের শাসনামলে চোদ্দোশো তিরানব্বই সাল থেকে পনেরোশো উনিশ সালের মধ্যে নির্মাণ করা হয়েছিল। মসজিদটির পনেরোটি গম্বুজ একবারে সোনালি করা হয়েছিল বিধায় এই মসজিদটিকে ছোট সোনা মসজিদ বা সোনা মসজিদ নামকরণ করা হয়। মসজিদটি বাংলাদেশ সরকারের সুরক্ষায় সর্বোত্তম সংরক্ষিত সুলতানি স্মৃতিস্তম্ভগুলোর মধ্যে অন্যতম একটি। তাই তো প্রতিনিয়ত হাজারো দর্শনার্থীর পদচারণায় মুখরিত থাকে এই ছোট সোনা মসজিদ প্রাঙ্গণ। মসজিদ চত্বরটি উত্তর থেকে দক্ষিণে তেতাল্লিশ দশমিক পাঁচ মিটার, পূর্ব থেকে পশ্চিমে বিয়াল্লিশ মিটার এলাকা জুড়ে। মসজিদটি মূলত পূর্ব দিকের মাঝখানে একটি প্রবেশদ্বার সহ একটি বাইরের প্রাচীর দ্বারা বেষ্টিত। ইট ও পাথরে নির্মিত মসজিদটি সঠিকভাবে একটি আয়তক্ষেত্র তৈরি করে, যার বাইরের মাত্রা উত্তর থেকে দক্ষিণে পঁচিশ দশমিক এক মিটার এবং পূর্ব থেকে পশ্চিমে পনেরো দশমিক নয় মিটার। চারটি দেয়ালই বাইরে এবং কিছুটা আভ্যন্তরীণভাবেও গ্রানাইট পাথরের খণ্ড দিয়ে সাজানো। আঠারোশো সাতানব্বই সালের দিকে ভূমিকম্পের ধ্বংসের পর সংরক্ষণ কাজের কারণে এই পাথরগুলির পশ্চিম প্রাচীরের দক্ষিণ দিক থেকে অদৃশ্য হয়ে যায়।
বিল্ডিংয়ের চারটি বাহ্যিক কোণ বহুভুজ টাওয়ার দিয়ে শক্তিশালী করা হয়েছে, যার মধ্যে নয়টি দিক দৃশ্যমান। পূর্ব দিকে পাঁচটি খিলানযুক্ত দরজা এবং উত্তর ও দক্ষিণ দেয়ালে তিনটি করে দরজা রয়েছে। পূর্ব দেয়ালের পাঁচটি খিলান পথের সাথে মিল রেখে পশ্চিম দেয়ালের ভেতরে পাঁচটি অর্ধাবৃত্তাকার মিহরাব রয়েছে। এসব মিহরাবের অধিকাংশই পাথর বিলুপ্ত হয়ে গেছে ইতিমধ্যে। মসজিদের গেটওয়ের পূর্ব দিকে চোদ্দ দশমিক পাঁচ মিটার দূরত্বে একটি পাথরের প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে দুটি সমাধিতে একটিতে কুরআনের আয়াত এবং অন্যটিতে আল্লাহর বিভিন্ন গুণবাচক নাম লেখা রয়েছে। এখানে কিছু কবর দেখতে পাওয়া যায়, তবে এখানে কাকে কবর দেয়া হয়েছিল তা এখনও জানা যায়নি। বিভিন্ন মতে এগুলো মসজিদের নির্মাতা ওয়ালি মোহাম্মদ এবং তার পিতা আলীর সমাধিস্তম্ভ। প্রিয় বন্ধুরা, নিজের দেশকে জানতে এবং দেখতে স্মৃতির মণিকুঠায় ইতিহাস আর ঐতিহ্যকে পুঁজি করতে আপনিও চলে আসতে পারেন চাঁপাই নবাবগঞ্জের ছোট সোনা মসজিদ খ্যাত এই দর্শনীয় স্থানটিতে। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ও কথা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সেই পর্যন্ত আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।